সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার সাথে ইসহাক দারের যে কথা হয়েছে, পিআরের ভিত্তিতেই আগামী নির্বাচন হতে হবে, যা বললেন জামায়াত নেতা ডাক্তার তাহের। সংস্কারের পরেই আমরা নির্বাচন নিয়ে ভাবব, মন্তব্য নাহিদ ইসলামের। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আমরা সব হারাবো, আশঙ্কা প্রকাশ করলেন জিল্লুর রহমান। হাসিনার পতনে রুমিন ফারহানা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে হাত পা ভেঙে কুপিয়ে জখম। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়ার সাথে ইসহাক দারের যে কথা হয়েছে, পাকিস্তান ও bangladesh দুদেশের মানুষের সম্পর্ক ভবিষ্যতে আরও স্বাভাবিকীকরণ এবং একই সাথে আন্তর্জাতিক অঙ্গনে সবাই মিলিতভাবে কাজ করতে পারে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের বৈঠকে এমন আলোচনা হয়েছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেয়ার জন্য ফিরোজায় যান bangladesh এর সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এ সময় ৪৫ মিনিটের বৈঠক হয়। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন বলেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের নেতৃত্বে ৬ সদস্যের প্রতিনিধি দল ফিরোজায় এসেছেন। এ সময় পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের পক্ষ থেকে ইসহাক দার বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা জানান। পিআরের ভিত্তিতেই আগামী নির্বাচন হতে হবে, মন্তব্য ডাক্তার তাহেরের। bangladesh জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, পিআরের ভিত্তিতেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। রোববার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সেমিনার হলে the Forum of Engineers and Architects Bangladesh আয়োজিত অভ্যুত্থান পরবর্তী bangladesh এর জাতীয় সংসদ নির্বাচনে প্রতিনিধিত্বমূলক অংশগ্রহণ পিআর পদ্ধতির আবশ্যকতা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, পুরনো সিস্টেমে ফেরত যাওয়ার জন্য বিদেশিদের প্রেসক্রিপশন ফলো করার জন্য জুলাই আন্দোলনে ছাত্র জনতা জীবন দেয় নাই। মানুষের প্রত্যাশা আগে সংস্কার, তারপর নির্বাচন। অধ্যাপক ইউনূস একটি আন্তর্জাতিক মানের নির্বাচন দেওয়ার কথা বলেছেন, কিন্তু তার আলামত আমরা দেখতে পাচ্ছি না। তিনি যদি গ্রহণযোগ্য নির্বাচন দিতে ব্যর্থ হন, তাহলে তার গায়ে কলঙ্কের দাগ অঙ্কিত হয়ে যাবে।
সংস্কারের পরেই আমরা নির্বাচন নিয়ে ভাবব, মন্তব্য নাহিদ ইসলামের। সংস্কারের পরেই জাতীয় নির্বাচন নিয়ে ভাববেন বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ার আয়োজনে 2024-এর গণ অভ্যুত্থান, বীরত্ব গাথা ও বিপ্লব পরবর্তী bangladesh গঠনে প্রবাসীদের ভূমিকা শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার শঙ্কা প্রকাশ করে নাহিদ বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচন, যেটা গণপরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, আমরা মনে করি এর বাইরে কোনো নির্বাচন হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। আমরা প্রথম থেকেই নির্বাচনের তারিখ নিয়ে কখনোই পক্ষ বিপক্ষ করি নাই। আমরা শুধু বলেছি সংস্কারের নিশ্চয়তা এবং বিচারের নিশ্চয়তা নিয়ে যদি ডিসেম্বরও নির্বাচন হয় সেটা তো আমাদের আপত্তি নাই। বিএনপির সঙ্গে আসন ভাগাভাগির প্রশ্নে তিনি বলেন, নির্বাচন পেছানো বা এ ধরনের কথাগুলো কেবলই গালগল্প। আসন সমঝোতা নিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। আমরা নির্বাচনে অংশগ্রহণ ও সফলতার চেয়ে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সংস্কার। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আমরা সব হারাবো, মন্তব্য জিল্লুর রহমানের। তৃতীয় মাত্রার সঞ্চালক ও সেন্টার ফর গভর্নেন্স স্টাডির নির্বাহী পরিচালক সাংবাদিক জিল্লুর রহমান বলেছেন, 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আমরা সব হারাবো। তিনি বলেন, আজকের সবচেয়ে বড় সত্য আমাদের সামনে 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা শুধু একটা রাজনৈতিক ঘটনা নয়, আমাদের উপস্থিতির প্রশ্ন। আমাদের দিকে তাকিয়ে আছে ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, সবাই বলছে bangladesh এ আন্তর্জাতিক মানের নির্বাচন হোক। অন্যদিকে আমরা নিজেরাই বিভ্রান্তি আর শর্তের জালে জড়িয়ে যাচ্ছি। দলগুলো যদি সহযোগিতার মনোভাব না দেখায় তবে নির্বাচন বাধাগ্রস্ত হবে, আর যদি নির্বাচন না হয় আমরা সব হারাবো। আন্তর্জাতিক সমর্থন, অর্থনৈতিক স্থিতিশীলতা, জনগণের আস্থা এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুযোগ। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে সমসাময়িক বিষয় নিয়ে আলাপকালে জিল্লুর রহমান এসব কথা বলেন। হাসিনার পতনে রুমিন ফারহানা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, মন্তব্য হাসনাতের। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিএনপির মধ্যে অনেকেই আওয়ামিলিগ বিষয়ক সম্পাদক রয়েছেন, তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। হাসিনার পতনে রুমিন ফারহানা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। রোববার নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, অতীতে কাঠামোতে নির্বাচন কমিশনারদের নিয়োগ দেওয়া হয়েছে। ইসির বস্তুনিষ্ঠ ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ করে এসেছি। যে ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী পুরো bangladesh হয়েছে, এটি মূলত আগামী নির্বাচন কেমন হতে পারে এবং সেই নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ যে দর্শকের ভূমিকা রাখবে সেটি আজকে প্রমাণ হয়ে গিয়েছে।
এনসিপির এই নেতা বলেন, আজকে রুমিন ফারহানা যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছিলেন, আর হাসিনার পতনে রুমিন ফারহানা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। আওয়ামী লীগের থেকেও বেশি আওয়ামী লীগের পণ্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম উল্লেখ করে তিনি বলেন, রুমিন সবসময় বলে থাকেন বিগত 15 বছর নাকি তিনি অনেক ভালো ছিলেন, উনি অবশ্যই ভালো থাকবেন, কারণ যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব সুবিধা উনি নিয়েছেন। চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে হাত পা ভেঙে কুপিয়ে জখম। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ৫ লাখ টাকা চাঁদা না পেয়ে এক ব্যবসায়ীকে হাত পা ভেঙে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। শনিবার রাতে উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের চৌরাপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় ওই ব্যবসায়ীর বড় ভাই মাসুম মিয়া বাদী হয়ে সোনারগাঁ থানায় লিখিত অভিযোগ করেছেন। থানায় করা লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার বারদী ইউনিয়নের চৌরাপাড়া পাচানি এলাকার মোতালেব মিয়ার ছেলে ডাক্তার মামুনুর রশিদ স্থানীয় বাজারে ফার্মেসির ব্যবসা পরিচালনা করে আসছিল। তার কাছ থেকে একই গ্রামের মন্না মিয়ার ছেলে হারুন ও তার লোকজন ৫ লাখ টাকা চাঁদা দাবি করে আসছে। পরে তা দিতে অস্বীকার করায় তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এর জের ধরে শনিবার রাতে মামুনুর রশিদ ফার্মেসি বন্ধ করে বাড়ি ফেরার পথে পূর্ব পরিকল্পিতভাবে হারুনের নেতৃত্বে আসিফ, রায়হান, সুমন, সোহাগ, সেলিম সহ ৮ থেকে ১০ জনের একটি বাহিনী দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। তারা মামুনুরের হাত পা ভেঙে কুপিয়ে মারাত্মকভাবে জখম করে প্রাণনাশের হুমকি দিয়ে পালিয়ে যায়। এক পর্যায়ে আশপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে প্রথমে সোনারগাঁ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। রুমিন ফারহানার গ্রেফতার দাবি এনসিপির, ইসি পুনর্গঠনের হুঁশিয়ারি। নির্বাচন কমিশনের শুনানিতে বিএনপির হামলার প্রতিবাদ জানিয়ে দলটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাকে গ্রেপ্তারের দাবি তুলেছে জাতীয় নাগরিক পার্টি। একই সঙ্গে নির্বাচন ভবনে বিএনপির হামলার বিচার না হলে কমিশন পুনর্গঠনের দাবি জানিয়েছে দলটি। রোববার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি জানান এনসিপির নেতারা। সংবাদ সম্মেলনে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ অভিযোগ করে বলেন, রুমিন ফারহানার নেতৃত্বে ও নির্দেশে আমাদের উপর হামলা হয়েছে। এ সময় এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক হচ্ছেন রুমিন ফারহানা। হোন্ডা গুন্ডা নির্বাচনকে আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি। সন্ত্রাসের রাজনীতি করলে আওয়ামী লীগের মতো রুমিন ফারহানাদেরও ভারতে পাঠানো হবে।